আমরা এই মুহূর্তে দেখব কিভাবে মাইক্রো স্টক ওয়েবসাইট অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট খুলতে হয়। তো অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট খুললেই হবে না, আমাদের মূলত কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলতে হবে। তো কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটি আমি দেখাচ্ছি। আমি আগে স্ক্রিনটি শেয়ার দিয়ে নিচ্ছি। আমার ইতোমধ্যে অনেকগুলো অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, তারপর টিউটোরিয়াল পারপাস আমি একটি নতুন অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, একদম ইজি প্রসেস। হ্যাঁ, আমি একটা নতুন মেইল ব্যবহার করতে চাচ্ছি, এই মেইলটি আমি ব্যবহার করছি। তো ওকে, আমরা এখানে গুগলে সার্চ করব কি Adobe contributor, Adobe stock contributor, Adobe stock contributor. এই যে দেখেন অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর লিখে সার্চ করতে হবে। ওকে, গুগলে সার্চ করলে এরকম একটি রেজাল্ট পাবেন। তো প্রথমটিতেই আমাদের ক্লিক দিতে হবে। দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আমরা ক্লিক দিব জয়েন নাও। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেই সেই প্রসেসগুলো অবলম্বন করবেন, আশা করি কোনো ঝামেলা হবে না। এরকম আসলে তারপর এখান থেকে আমরা গুগল আইকনটিতে ক্লিক দিব, একটু অপেক্ষা করছি। ওকে, তারপর এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক দিতে হবে। ওকে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু খুলে গিয়েছে। তো এখানে তেমন কোনো কিছুই কঠিন কিচ্ছু না, এখন একদম সহজ প্রসেসে খোলা যায়। পরবর্তীতে আমরা এখান থেকে এই আইকন থেকে এখান থেকে এসে আমরা অ্যাডোবি স্টকের বিভিন্ন ইনফরমেশন চেঞ্জ করতে পারবো। অথবা এখানে দেখেন আপলোড my first asset, তো আমাদের ডিজাইন আপলোড করতে হবে। তো কিভাবে ডিজাইন আপলোড করতে হবে আমরা সেই একটা ডিজাইন দেখাই আপলোড করা, ঠিক আছে। তো ডিজাইন যেহেতু আমরা এখনও রেডি করি নাই, তো প্রথমে রেডি করে নিয়ে আসি, তারপর এই জায়গাটিতে আবার ফেরত আসবো। দেখেছি কিভাবে অ্যাকাউন্ট খুললাম, ঠিক আছে, এবং দেখলাম ফাইলও কিভাবে তৈরি করতে হয়। এবার দেখব আমরা কিভাবে ফাইল আপলোড করতে হয় অ্যাডোবি স্টকে বিক্রি করার জন্য। তো প্রথমে বলে নেই, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তাদের প্রথম অবস্থায় জাস্ট পঞ্চাশটি ফাইল জমা দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। সেই পঞ্চাশটি ফাইল তারা চেক করবে, সেটা আট সপ্তাহের মতো লাগতে পারে।
এর মধ্যে খুব তারা সাত দিনও দিতে পারে, দুদিনের মধ্যেও রিভিউ দিতে পারে, আর অথবা এক মাসও লাগতে পারে। যত দ্রুত দিবে এটা আপনার ভাগ্য ভালো। তো এই কয়েকদিনের মধ্যে যখন রিভিউ করবে, যদি দেখে আপনার ফাইল কোয়ালিটি ভালো না, তাহলে আপনাকে রিজেক্ট করে দিবে। হয়তোবা পরবর্তীতে আরও সাবমিট করার চান্স পেলেও পেতে পারেন, আবার অনেক সময় নাও পারেন। তবে আমি যে প্রসেসে দেখাবো মাস্ট বি আপনি ম্যাক্সিমাম সময়ে আপনি অ্যাপ্রুভাল পাবেন। যখন অ্যাপ্রুভ করবে তারপর থেকে আপনি প্রতিবার পাঁচশো করে ফাইল জমা দিতে পারবেন। বুঝতে পারছি? অর্থাৎ নতুন অ্যাকাউন্ট খুলেই ওই অ্যাকাউন্টে জাস্ট পঞ্চাশটি ফাইল দিতে পারবেন, এর বেশি না। এবং সেই পঞ্চাশটি ফাইল দেওয়া হবে শুধুমাত্র টেস্ট পরীক্ষার মতো আর কি, যে তারা দেখবে টেস্ট করে যে আমাদের কোয়ালিটিগুলো কেমন। এই কারণে আমি সাজেস্ট করব একই ফাইল বারবার না দিয়ে পঞ্চাশটা যেন পঞ্চাশ রকমের হয়, পঞ্চাশটা টপিক্সের হয়, এবং ফাইল কোয়ালিটিগুলো আমরা খুবই চেক করব যেন কোনো প্রকার নষ্ট লেয়ার না থাকে। তাহলে আমি কোথায় ক্লিক দিয়েছি? আপলোড my first asset, তাই না? দিয়ে এই জায়গাতে আসা যাবে, অথবা আপনি ড্যাশবোর্ডে এসেও এখানে দেখবেন আপলোড দিয়ে এই জায়গায় আসা যাবে, ভালো করে বুঝেন। অথবা এখানে আপলোড সেকশন রয়েছে, তারপরে আপলোড দিয়ে এখানে আপলোড করা যাবে। তা আমরা আপলোড করি, চলেন। আমি দেখানোর সুবিধার্থে একটু আগে যে ফাইলগুলো বানিয়েছি সেই ফাইলগুলোই আপলোড করব। কিন্তু আপনাদের উচিত হবে যে পঞ্চাশটি ফাইল আপলোড করবেন, পঞ্চাশটি ফাইলই যেন আলাদা আলাদা টপিক্সের হয়, আলাদা আলাদা কনসেপ্ট হয়, এবং প্রত্যেকটা ফাইল স্পেশালি চেক করবেন যাতে কোনো প্রকার সেরা ভাঙা লেয়ার না থাকে। দেন একসঙ্গে দেখেন আমি সবগুলো সাতাইশটি ফাইল বানিয়েছিলাম, একসঙ্গে সাতাশটি ফাইল সহই আপলোড করে দিলাম। একটু অপেক্ষা করলেই তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। দেখেন একই কন্টেন্টের আমি কয়েকটা দিলাম, গোলাপ ফুলই দেওয়া আছে তিনটা, কিন্তু আপনারা এটা কাজ করবেন না। আপনি জাস্ট গোলাপ ফুল থেকে একটা, পান্ডার থেকে একটা, ডক্টরের থেকে একটা, এরকম শিলোইটি একটা, মানে প্রত্যেকটা আলাদা আলাদা নিশের বা টপিক্সের হবে। ঠিক আছে, আমি টিউটোরিয়াল পারপাস দেখাচ্ছি। ওকে, দেন এখন আমাদের উপরে একটা লেখা আসবে do not submit generative A I, এটাকে কেটে দিবেন এভাবে, ওটা দেখার দরকার নেই। এখন আমরা সবগুলো ফাইল এভাবে সিলেক্ট করলাম, দেখেন কিভাবে আবারও দেখাই। এখানে ক্লিক করলাম, করে শিফট প্রেস করে ধরে এখানে ক্লিক দেবো, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে গেল। তারপর এখানে আমরা ক্লিক দেবো, এই ডান সাইডে নোয়ে ক্লিক দেবো, ঠিক আছে। নো ক্লিক দিয়ে আমরা আবার একটা প্রথমেরটায় ক্লিক দিব। এবার আসবে একটা একটা করে। আমি আবারও বলি যে এই ফাইলগুলো ফাইনালি সাবমিট করার আগে প্রয়োজনে স্ক্রিনশট দিবেন এই পেজটার, দিয়ে আমাকে দেখাবেন যে ফাইলগুলো ঠিকঠাক আছে কিনা। আমি একবার চেক করে দিলে তাহলে ভালো হবে, তাহলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো ওকে, এবার এই ফাইলগুলো আপলোড হয়ে গেছে। এখন এই ফাইলগুলোতে নামকরণ করতে হবে, নাম পরিচয় দিতে হবে আর কি।
তো এভাবে একটা করে সিলেক্ট করবো। দেখেন এখানে কি লাল আছে না, প্রত্যেকটার কর্নারে লাল বাটন, একটা করে লাল ফোঁটা। এই লালটাকে সবুজে রূপান্তর করতে হবে। কখন হবে? যখন আমরা নাম দিতে পারবো। উপরে কতগুলো বিষয় রয়েছে টিকমার্ক, এগুলো দিতে হবে না, দিলেই ঝামেলায় পড়ব। ক্যাটাগরি অটোমেটিক্যালি সিলেক্ট করে নিয়েছে কন্টেন্টগুলোর। আমরা এখানে নো তো সবগুলোই দিয়ে দিয়ে রেখেছি। জাস্ট এখানে টাইটেল দিতে হবে, এই ফাইলটার নাম কি, এটাকে টাইটেল বলে। তাই আমি এখানে জাস্ট ক্লিক করলাম, অটোমেটিক্যালি ধরতে পারবে। যদি না পারে আমরা নিজেরাই লিখে দিব যে এখানে লিখছে silhouette of a man jumping, এটাও দিতে পারি, নিচেরটাও দিতে পারি, silhouette of a person jumping, একই জিনিস, বুঝতে পারছি। যদি এটা অটোমেটিকলি অনেক সময় নাও দিতে পারে সব কন্টেন্টের ক্ষেত্রে, তখন কি করবেন, নিজেরাই লিখে দিবেন এই কন্টেন্টটা কি, ইংলিশ দিয়ে লিখে দিবেন। ওকে, দেন নিচের ট্যাগগুলো রয়েছে, এখানে অ্যাড অলে ক্লিক দিলে ট্যাগ হয়ে গেল। দেখেন এখন এটা সবুজ হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে এটাকেও এভাবে জাস্ট একবার বললাম, দেখেন এটাকে অটোমেটিক ধরতেছে আইকন ইলাস্ট্রেশন, আইকন ভেক্টর, কিন্তু এটা তো একটা ডক্টর উইথ স্টেথোস্কোপ, তাই না? তা আমি সামনে লিখে দিই ডক্টর আইকন উইথ স্টেথোস্কোপ বা থোস্কোপ, যেটা উচ্চারণ হয় হোক, আমি খুব উচ্চারণ কম পাই, অ্যাড। মানে অনেক সময় সে অটোমেটিক দিতে পারতেছেন, এবার দিছে কিন্তু দেখেন doctor with stethoscope is always okay. এখানে কিন্তু ট্যাগগুলো নাই, এগুলোতে ট্যাগ দিল না, কিন্তু এটাতে ট্যাগ নেই। তখন আমি কি করব, রিফ্রেশ এখানে দিব সাজেস্ট কিওয়ার্ড, তাহলে অটোমেটিকলি এবার ট্যাগ চলে আসছে, দিয়ে দিলাম, ঠিক আছে। ব্যাস, এখন পরেরটায় এটা কিছুক্ষণ পর অটোমেটিকলি সবুজ হয়ে যাবে, হয়ে গেছে। দেন এটাতে অটোমেটিক্যালি ট্যাগ দিলাম। অনেক সময় এরকম silhouette of a player, yes good, না হলে আমরা লিখিয়ে দিব। এক এক সময় এক একটা দিবেন, সেটা আরও ভালো হবে। সবগুলো একই জিনিস না দিয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট নাম দিবেন, আরও ভালো হবে। কাজ ইজি, শুধু একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এখানে তো ডিজাইন করতে সময় লাগতেছে না এখন। আগে তো একটা ডিজাইন করতে আপনার আট দশ ঘন্টা চলে যেত, তারপরে এত ভালো কোয়ালিটির ডিজাইন করতে পারতেন কি না এক ক্লাসেই, মানে এটা আনবিলিভেবল। তো সেটা তো এখন দেখাইলাম যে পাঁচ বছরের আপনার মানে শেখার প্রসেস এক একদম থার্টি মিনিটে আপনাকে এক্সপার্ট বানিয়ে দিলাম। তাহলে এত ইজি করে দেওয়ার পরও কেন আপনি চোখ বন্ধ করে কাজ করবেন বা তাড়াহুড়ো করে কাজ করবেন? এখন আপনি গবেষণা করে কাজ করবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, যাতে প্রত্যেকটা জিনিস পারফেক্টলিভাবে হয়। আর এই জিনিসগুলো পারফেক্টলি করতে না পারলে তাহলে কিন্তু সফলতা খুব দেরিতে আসবে। যত মনোযোগ দিয়ে কাজ করবেন ততই ভালো সফলতা পাবেন। আমি জাস্ট টিউটোরিয়াল পারপাসে দেখাচ্ছি, আপনাদের মনোযোগ দিয়ে দিয়ে এগুলো নিতে হবে।
তো আমার তো এখানে আছে কয়টা, সাতাইশটা, তাই না? আপনাকে পঞ্চাশটি নিতে হবে প্রথম অবস্থায়। আর ফাইলের তো সমস্যা নেই, এক ঘন্টাও লাগবে না, এক দশ মিনিটও লাগবে না পঞ্চাশটি ফাইল বানাতে। তবে আপনি সময় নেবেন প্রথমবার তো, দরকার হলে আপনার চার ঘন্টা গেলো বা সারাদিন গেলো পঞ্চাশটি ফাইল বানাতে, যাক তাও পারফেক্ট ফাইল নিতে হবে, কোনো ফাইলে গণ্ডগোল থাকা যাবে না। দেখেন সবগুলো এখন গ্রিন হয়ে গেছে। এখন আমি সাবমিট, এখানে আপনার পঞ্চাশটি ফাইল দেখতে পাবেন, সবগুলো ঠিকঠাক করলে। এভাবে সাবমিট, একসঙ্গে সাতাশটি ফাইল সাবমিট করি। করার সময় এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, দেন কন্টিনিউ, তারপর ভেরিফাই। এখানে একটা বিড়ালের ছবি আসবে, তো বিড়ালের ছবিটা আসলো না, না আসলে আর কি করা, রিলোড দেই, নেটওয়ার্ক স্লো, দিয়ে অ্যাগিন আমরা দেব। এখানে ওরকম সমস্যা আসতেই পারে, রিলোড দেবেন। এখানে ভেরিফাই বলতেছে আমরা মানুষ নাকি রোবট, আমরা মানুষ, তাহলে প্রশ্ন দিছে তারা যে কোনটা কোনটা বিড়াল, টিকমার্ক দিন, এটা বিড়াল, এটা বিড়াল, দেন সাবমিট। দাদা ক্লিয়ার? একদম ইজি প্রসেস না? সাবমিট হয়ে গেল। এবার এখানকার ইন্টারফেসটা একটু বুঝিয়ে দেই। যখন আমরা ফাইল আপলোড করি মূলত, তখন এই আপলোড সেকশনে ক্লিক দিবেন, দিয়ে এই নিউ সেকশনের জায়গাটিতে দাঁড়িয়ে থাকে। একটু আগে আমরা যে ফাইলগুলো আপলোড করেছিলাম এখানেই ছিল, কিন্তু এখন এখানে সাবমিট করে দিলাম জন্য এখানে আর নাই, একটাও নাই, জিরো ফাইলস। তো এই ফাইলগুলো কোথায় গেল? সাবমিট করা ফাইলগুলো ইন রিভিউতে গেল, এই ইন রিভিউ ট্যাবে চলে আসছে এবং তারা উপরে বলেই দিয়েছে এটা moderation maybe take up to eight weeks, সর্বোচ্চ আট সপ্তাহের মতো সময় লাগতে পারে, তবে তারা চেষ্টা করবে as soon as possible check করতে, ঠিক আছে। দেন এটা যদি অ্যাপ্রুভ হয়ে যায়, যদি তারা অ্যাপ্রুভ করে, কেমনে বুঝবেন যে অ্যাপ্রুভ করলো কিনা আমার অ্যাকাউন্টের ফাইল? তো এখানে এসে দেখবেন রিন রিভিউতে কোনো ফাইলই নেই আর শূন্য, অথবা সাতাইশটা বা পঞ্চাশটা দিয়েছিলেন, দেখেন আরে এখানে কিছু ফাইল নাই, তার মানে কিছু ফাইল তারা চেক করেছে, হয় সেটাকে অ্যাপ্রুভ করেছে নয় রিজেক্ট করেছে। যদি রিজেক্ট করে not accept এই ট্যাবে গিয়ে দেখতে পাবেন, আর যদি অ্যাপ্রুভ করে তাহলে ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন এই জায়গায় দেখতে পাবেন অ্যাপ্রুভ করা ফাইলগুলো। আর এই জায়গায় যে ফাইলগুলো থাকবে এগুলোই মূলত রেডি ফর সেল। এই ফাইলগুলোই এখন সেল হওয়ার জন্য রেডি, যে কেউ ভিজিটর কিনে নিয়ে যাবে, আপনার আর্ন হবে। আর এটা মার্কেটিং করার জন্য আপনার কিচ্ছু করতে হবে না, আপনার শুধু কাজ হচ্ছে ফাইল আপলোড করে দিয়ে সাবমিট করে দেয়া, এবং তারা আপনাকে অ্যাপ্রুভ করে দিলে এগুলো অটোমেটিকলি সেল হতে থাকবে, ঠিক আছে। আর কত ডলার ইনকাম হবে এই ড্যাশবোর্ডে দেখতে পারবেন। আপনার কি কাজ হবে, আপনি এখানে এই সি পাবলিক প্রোফাইল এই আইকনটিতে একটা ক্লিক দিবেন, দিলে আপনার প্রোফাইল পেজ এটা এটা হচ্ছে পাবলিকলি সবাই দেখতে পাবে। তো আপনি এই প্রোফাইল পেজে আসার পর এখান থেকে উপরের লিঙ্কটা কপি করবেন, কপি করে এটা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন, তাহলে আমি এটা মাঝে মধ্যে এসে মনিটরিং করে দেখতে পারবো। আমি কিন্তু আপনার এই ড্যাশবোর্ডে আসতে পারবো না। কোথায় আসতে পারবো? আপনি যদি এখান থেকে যে পাবলিক লিঙ্ক দেন, প্রোফাইল লিঙ্ক, এই লিঙ্কটি এখান থেকে কপি করে আমাকে মেসেঞ্জারে দেন, তাহলে এই লিঙ্কে এসে মাঝে মাঝে দেখতে পারবো যে অ্যাপ্রুভ করলো কি না, বা করলেও কোন ধরনের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে সেগুলো আমি মনিটরিং করতে পারবো। খারাপ ফাইল হলে আমি ভুলগুলো ধরিয়ে দিতে পারবো। অনেক সময় আমরা খারাপ ফাইল অনেক সময় দেই, তো অ্যাডোবি স্টক ভুল করে তারাও সেগুলোকে অ্যাপ্রুভ দিয়ে দেয়। এর মানে খুশি হওয়ার কিছু নাই যে হ্যাঁ আমাকে তো অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, না, তারা আরও পরে আরও অনেকবার চেক করতে পারে। যদি আবার তারা খুঁজে পায় খারাপ ফাইল, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে, ঠিক আছে? এই জন্য যদি কোনো প্রকার ভুল থাকে আমি হয়তো ধরিয়ে দিলাম যে এই ফাইলগুলো ডিলিট করে ফেলেন, এটা এই আর কি। তো ক্লিয়ার দাদা, কিভাবে ফাইল তৈরি করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে আপলোড করতে হয়, ক্লিয়ার তো? যদি হয় তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। এইভাবে আপনি অ্যাডোবি স্টকে কালকের মধ্যেই আপনি পঞ্চাশটি ফাইল তৈরি করবেন, করে সুন্দর ফাইল করে আমাকে এখানে আপলোড করে অন্তত একবার সাবমিট করার আগ মুহূর্তে অন্তত স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন যে সাবমিট করা যাবে কিনা, কোন কোন ফাইলগুলো সমস্যা আছে, এটা আমি দেখিয়ে দিতে পারবো। এবং আপলোড করে ফেলবেন, কোনো দেরি করা যাবে না। দেরি করলেই এই জায়গাগুলোতে কম্পিটিটর বাড়তে থাকবে। কারণ দেখলেন তো কি পাওয়ারফুল একটা ট্রিক্স দেখালাম যে এই ধরনের ফাইলগুলো তৈরি করার জন্য আমরা কি পাওয়ারফুল টেকনিক ব্যবহার করতেছি, যা চাইলে আপনি ঘন্টায় এরকম দুই তিন হাজার ফাইল বানিয়ে ফেলতে পারেন এবং হান্ড্রেড পারসেন্ট ইউনিক কোয়ালিটি এবং এরকম বেস্ট কোয়ালিটিতে কালার ফাইল অথবা সিলুয়েটি ফাইল, লাইন আর্ট, যে কোনো ধরনের, তাই নয় কি? তাহলে এই জিনিসগুলো যদিও আমরা টপ সিক্রেট হিসেবে রেখেছি এখন পর্যন্ত, তাই বলে যে অন্যরা জানবে না এমনটা তো না, অন্যরাও আস্তে আস্তে জানবে। তো তারা জানার আগে বা এটা ভাইরাল হবার আগে আমরা যদি এই জায়গাগুলোতে অবস্থান তৈরি করতে পারি তাহলে আমাদের জন্যই ভালো। এই জন্যই বলছি কোনো দেরি করবেন না, এটা করবেন। এবং আজকে রাত এগারোটার সময় আপনাদের গ্রুপে স্পেশাল ক্লাস রয়েছে, সেখানে যদি যুক্ত হতে পারেন তাহলে আজকের ওখানকার ক্লাসটিও আপনি করতে পারবেন। এই ক্লাসটি শুধুমাত্র আপনার জন্য স্পেশালি নেওয়া হলো, কারণ আপনি প্রথম দিকের ক্লাস করেননি তাই বুঝতে পারবেন না, যার কারণে এটা স্পেশালি আপনার জন্যই নেওয়া হলো। ঠিক আছে দাদা, আপনি যদি আজকে সময় পান তো গ্রুপে থেকে ক্লাস করবেন।
ঠিক আছে।
আপনাকে একটি গ্রুপে যুক্ত করে দেওয়া হয়েছে, মেসেঞ্জার গ্রুপে পেয়েছেন কি? এআই টু গ্রুপ, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টু।
হ্যাঁ, ঠিক আছে।
A I two group.
হ্যাঁ, ওই গ্রুপে রাত এগারোটার দিকে লিঙ্ক দেয়া হবে। এখন দশটা বাজে, এক ঘন্টার মধ্যে। তো ওদের সঙ্গে থাকলে আরেকটি ক্লাস আজকে আপনি পাবেন। আর যদি না পান, ওই ভিডিওটা আমি দিয়ে দিব ক্লাসের পরের দিন সকালে, ওই ভিডিওটাও দেখবেন। ক্লাসে উপস্থিত না থাকতে পারলে সমস্যা নাই, রেকর্ডেড ভিডিওটা দেখলেও আপনি কাজগুলো কন্টিনিউ করতে পারবেন। কিন্তু প্র্যাকটিস থামিয়ে রাখা যাবে না, অল্প করেন বেশি করেন প্র্যাকটিস করতে হবে, তা নাহলে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব, আপনি বুঝতেই পারবেন না পরে শেষে। ঠিক আছে? তো ধন্যবাদ দাদা ক্লাসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমি রেকর্ডটি অফ করে দিলাম।